ডিম সেদ্ধ যেটা দোকানের জন্য করা হয়েছে ওখান থেকে দুটো ডিম নিয়ে নিয়েছি ছুটকির জন্য আর ওর জন্য। আর আমি ডিম সেদ্ধ খাবো না, আমি শুধু বেগুন ভাজা দিয়ে ডাল সেদ্ধ আছে তাই দিয়ে ভাত খাবো। আর কালকে একটু রাইস ফিরেছিল দোকান থেকে, তো সেই রাইসটা এখন গরম করা হচ্ছে। একজন এই রাইস খেয়ে নেবে, আমি কিন্তু রাইস খাবো না। আমার বেগুন ভাজা খুব ভালো লাগে, বেগুন ভাজা দিয়ে ভাত। এখন আমি রাইস তুলছি, নিচু কর দেখা সবাইকে। কেউ তোমরা কোনদিন খেয়েছো ফ্রাইড রাইস দিয়ে? দেখাচ্ছি ফ্রাইড রাইস, বেগুন ভাজা, ডিম সেদ্ধ, কোনোদিন কেউ খেয়েছো? এই যে মানুষটা খাবে আজকে।
Nice combination.
হ্যাঁ, আর ওদিকে আরেকজন এক করছে।
মশা কামড়ায়
মশা একটু এই ঘরে আছে, ভালোই মশা আছে।
প্রচুর মশা আছে, দেখি যাই।
না এটা খেয়ে নাও। এখন আসলাম উপর ঘরে, আর দেখো এক দুটো বিছানায় আমি তুলে নিয়েছি, বিছানার খাতাটা পরিষ্কার করে নিয়েছি। এইটাই আমরা ঘুমাই, তাই এটা একটু সময় লাগে বিছানাটা তুলতে। আর এটা আমরা একটু ঘুমাই না, কিন্তু সারাদিন এই বিছানাটাই আমার বাবু থাকে, ছুটকি থাকে, এই বিছানাটাই থাকে। তো এখন তো আস্তে আস্তে শীত চলে যাচ্ছে, গরম পড়ছে, তো আপাতত এই বিছানাটা এখন পড়েই থাকবে, কারণ এখানে রোদ পড়ে, এখানে কেউ বসবে না। আর ঘরে থাকার মধ্যে শুধু আমি আর ছুটকিই ঘরে থাকি, ও তো সারাদিন নিচের ঘরে, তারপর দোকানদারি করে। তো হাঁপাচ্ছি কারণ সিঁড়ি থেকে উঠে এসেছি তো কষ্ট হচ্ছে। তো এখন এই বাবুর অনেক ন্যাকড়া চাকড়া বেরিয়েছে, সব কাচতে হবে এগুলোকে। আর আমার বাবু তো এখন আস্তে আস্তে সলিড খাবার খাচ্ছে সব কিছু, মানে ওকে স্যারেলাক্সটা আমি দিচ্ছি। আর এই যে আপেল নিয়ে এসেছি, এই আপেল নিয়ে এসেছি, আর একটা মিষ্টি আলু নিয়ে এসেছি। তো এইটা খাওয়াবো, এই আপেলটা আজকে সেদ্ধ করে খাওয়াবো ওকে, আর মিষ্টি আলুটাও খাওয়াবো। মিষ্টি আলুটা আজকে নাও খাওয়াতে পারি, কাল খাওয়াতে পারি। আর এই যে মিষ্টি আলু আর এই আপেলটা। তো আমার বাবুকে যে স্যালাক্সটা খাওয়াচ্ছি, আপেলের যে স্যালাক্সটা, ওটা খাওয়াচ্ছি। তো খাচ্ছে, স্যালাক্সটাও খুব তাড়াতাড়ি ও নিয়ে নিয়েছে, মানে ওর অভ্যেসে হয়ে গেছে স্যালাক্সটা। প্রথম এক দুদিন আমার একটু প্রবলেম হয়েছিল, মানে ওকে খাওয়াচ্ছি ও বের করে দিচ্ছে সঙ্গে সঙ্গে, ও করছে না, যেহেতু দুধ খাওয়ার অভ্যেস ছিল। তারপর স্যালাক্সটাও খুব তাড়াতাড়ি ও মানে অভ্যেস করে ফেলেছে। তো এখন কিন্তু অন্যান্য খাবারও খাচ্ছে না, যেমন আমি খিচুড়ি যখন বানাচ্ছি ওর জন্য সব সবজি দিয়ে, তো সেটাকে মিক্সারে পেস্ট করে তারপরে ওকে একদম পাতলা করে ওকে খাওয়ানোর চেষ্টা করছি চামচ দিয়ে, কিন্তু তখন ও খাচ্ছে না, মানে ও খাচ্ছে, ও করছে, ও করে করে খাচ্ছে, যেটা স্যালাক্স খাওয়ানোর সময় হয়েছিল সেটাই হচ্ছে। তারপরে কিছুক্ষণ পর যখন অনেকটা খাইয়ে ফেলছি তারপরে সব বের করে দিচ্ছে, এটাই ও করছে। তো আমি ভাবছি ওটা আস্তে আস্তে ওকে ট্রাই করবো, মানে আস্তে আস্তে ওকে অভ্যেস করাবো। তো বেশিরভাগ পরিমাণ ও স্যালাক্সটাই এখন খাচ্ছে। খিচুড়ি করলে আমার সেটা নষ্ট হচ্ছে বলে এখন আর আজকে নিয়ে দুদিন হলো আমি করছি না খিচুড়িটা। তো আজকে ভাবছি অ্যাপেল সেদ্ধটাই ওকে খাওয়াবো। তো এখন ওকে স্যালাক্স খাইয়ে ওকে নিচের ঘরে রেখে এসেছি। তো এখন আমি সব কাজ বাজ সেরে তারপরে যেহেতু গ্যাস নেই উপরে ওই এইখানেই করে ফেলবো। তো এখন সব কাজ বাজ হলো, এখন বাজে 12:15, সব কাজ হয়ে গেছে। তো এখন বাকি আছে এখন বাবুকে তেল মালিশ করতে হবে, তেল মালিশ করে ওকে এখন স্নান করাবো। আর আমি যে কাঁচা ধোয়া করেছি সব মেলবো। তারপরে ও বেরিয়ে গেলে নিচের ঘরটার মোছা টোছার কাজ আছে অনেক, তো এই যে আমার বাবুর অয়েল নিয়ে নিয়েছি, এখন আমার বাবুকে অয়েল ম্যাসাজ হবে। বাবা কখন উঠেছো তুমি ঘুম থেকে? ভাবছি ঘুমাবে ঘুমাবে, ঘুমালে না। এই এখন স্নান করে দেবো, ঘুমিয়ে পড়বে, তারপরে সারা দুপুর জেগে থাকবে। আমার ঘুমটা পুরো নষ্ট। আর এটা ঠিক যে আমার বাবুরা সারা রাতে জ্বালায় না, কারণ রাত্রিবেলা ঘুমাই তো সেই 1:30টার সময়, তারপরে কয়েকবার ওঠে। যেহেতু ও সলিড খাবারটা খায় তো রাতে জল তেষ্টা পেয়ে যায় আমার মনে হয়। তো আমি ও যখনই ওঠে ওকে একটু একটু করে জল খাইয়ে দিই, আর তারপরে সেই 6টা 6:30 থেকে জেগে থাকে, আর ঘুমায় না ওই সময়। ওই সময় ওকে একবার দুধ দিই, মানে দুধ খাইয়ে দিই, যেই ফর্মুলা মিল্কটা ওকে খাওয়াই ওই সময় ওকে দিই। খাওয়ানোর পর থেকে ও জেগে থাকে, কান্না করে, খেলা করে। ওইভাবে আমারও 8টা 9টা বেজে যায়, মানে হালকা ঘুমাই, আবার ওর সাথে কথা বলি, করে করে মানে ঘুমটা কমপ্লিট সেভাবে হয় না। আর দুপুরবেলা মাঝে মাঝে ঘুমাতে পারি, আর মাঝে মাঝে ঘুমাতে পারি না। যেমন আজ হয়তো পারবো না, কারণ আজ ও সারা দুপুর জেগে থাকবে। যেহেতু এখন 12টা 15 বাজে, এখন ওকে তেল মালিশ করে স্নান করে দিলে ঘুমিয়ে পড়বে। আর এখন ঘুমিয়ে পড়লে আমার যখন আমি নিজের কাজ বাজ সেরে আসবো তখন থেকে জেগে থাকবে, তাই তো বাবু? খাওয়া দাওয়া করে ও তো দোকানে বেরিয়ে গেল, আমি জাস্ট আসলাম নিচের ঘরে, দেখাচ্ছি বেরিয়ে গেল, সবেই বেরোলো। ওই যে যাচ্ছে দোকানে, আর ছুটকিও যাবে আজকে, ছুটকিও রেডি হচ্ছে, সাইকেল নিয়ে ছুটকি যাবে পেছনে, ওই যে যাচ্ছে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করলো। আর আমি বাবুকে গেছিলাম স্নান করাতে, তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
ও বাবা,
কি হলো,
হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছিস? ছুটকিরও স্নান খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও বেরোচ্ছে। আর আমার স্নানও হয়নি, খাওয়াও হয়নি,
তুমি খাবে কখন?
দেরি আছে। নিজের ঘরটার যা অবস্থা, তো পাপা ওভেন সব সরিয়ে দিয়ে গেছে, মুছতে হবে ভালোভাবে, তেল চিটে হয়ে আছে।
আমি মুছে দিই?
না তুই পারবি না, তুমি আস্তে আস্তে বেরিয়ে যাও। এই যে নিজের ঘরটার যে অবস্থা, ক্যামেরা ভালো।
বাবা চলে গেল। আসলে দরজাটা একটু ধরবে।
হ্যাঁ যাচ্ছি, দাঁড়া। এই তেল ছিটে মশলা ভর্তি পড়ে আছে, এই ওভেন সব উঠিয়ে দিয়ে গেছে, এইটাকে পুরো পরিষ্কার করতে হবে। বাবুকে স্নান করে শুইয়ে দিয়ে আসলাম। আর এই ঘরটার এই অবস্থা। আর আমার জন্য তো আমি ভাত বেড়েছি, এই যে মাছের ঝোল আর ভাত। এই যে এখন ছুটকি সাইকেল বের করছে যাবে বলে। কি হলো? হয়েই গেছে মোটামুটি, শুধু ঘরটা মোছা বাকি আছে, নিচের ঘরটা, আর বাবুকে খাওয়ানো বাকি আছে। তাই আমি বলেছিলাম আমি যাবো, বললো না ছুটকিকেই পাঠাও।
আমি ওখানটা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে না, কারণ ওখানে ভিড় আছে।
ইয়ে হচ্ছে গাড়ি ঢোকাচ্ছে, এই জন্য তো পাপা দাঁড়িয়ে আছে ওখানে, ও দাঁড়িয়ে আছে, যেতে পারছে না। তো কাজ বাজ সব হয়ে গেল, দেখো নিচটা পুরো পরিষ্কার করেছি কীরকম ছিল। আর এখন বেশ তেল মশলা মানে তেল যে তেল চিটে ছিল সেটা এখন উঠে গেছে। অনেক কষ্ট হলো এইখানে, প্রথমে ওই চেঁচে উঠিয়ে নিতে হলো কিছুটা তেল, তারপরে সেটা সার্ফ দিয়ে দুবার মুছলাম। তো এখন যাবো উপর ঘরে, দেখি বাবু কী করছে। ওকে স্নান করিয়ে রেখে চলে এসলাম, আর যাইনি। মনে হয় ঘুমিয়ে পড়েছে, যেহেতু সকাল থেকে ঘুমায়নি। সেই উঠেছে তো অনেক ভোরবেলা, তারপরে একটু ঘুমিয়েছিল, আবার 9:30টার সময় উঠে গেছে।
তো বাবুকে তো
তারপর স্নান করিয়ে শুয়ে রেখে চলে গেছিলাম, ও একটু ঘুমিয়েছিল, আমিও ঘরে ঢুকলাম আর ও উঠলো। তো এখন ওকে খাইয়ে দিই। বাবা মশারিটা আমি জাস্ট খুললাম এখন। কী করছো? হ্যাঁ উঠে গেছো? খিদে পেয়েছে না? কখন খেয়েছো? দাঁড়া আমি করছি খাবার। আমি তো ওর জল গরমটা আগেই করে রেখে গেছিলাম, তো সেটা এখন ফ্ল্যাক্সে নিয়ে নেবো। এখনও ঠান্ডা হয়নি, পুরো গরম। ফ্ল্যাক্সটা ঢেলে ওকে খাইয়ে দিয়ে নি আগে। তো বাবুর জন্য তো খাবার রেডি হয়ে গেছে, এখন ওকে খাওয়াবো। জল আর স্যালাক্স নিয়েছি, এখন স্যালাক্সই দেবো। আপেল সেদ্ধটা ভাবছি এখন আর দেবো না, করা হয়নি আপেলটা সেদ্ধ করা হয়নি এখনও, আমি ভাবছি পরে খাওয়াবো। আর আমার বাবু না এখনও অতটা গাঢ়ভাবে খেতে পারে না, একটু পাতলা রেখেছি দেখো এরকম। এখনও বেশি গাঢ়টা ও এখনও খেতে পারে না। এর আগে তো যখন প্রথম প্রথম স্টার্ট করিয়েছিলাম আরও পাতলা খাওয়াতাম। তো আজকে এই কদিন ধরে একটু গাঢ় করছি, মানে ও ঘিরতে পারতো না, মানে অসুবিধা হতো। তো এখন একটু গাঢ় আস্তে আস্তে দিচ্ছি, দেখছি খাচ্ছে, মানে আর প্রবলেম করছে না। তো আমার বাবুকে তো খাওয়ানো কমপ্লিট। দেখো তোমরাই দেখো ক্যামেরা ধরবে, খেয়ে দিয়ে বসেছে, ও ক্যামেরাটা ধরবে। আমি ও ক্যামেরাটা নিয়ে দেখাচ্ছিলাম, হাত বাড়িয়েছে ধরবে। তো আমি তো টিভি দেখছিলাম, একটু খবর চালিয়ে ওকে খাওয়াচ্ছিলাম। তো জানি না কেন টিভিটা বন্ধ হয়ে গেল, কানেকশান হয়তো উপাস থেকে। আমার এই টিভিটা যখন এই পাশে, আগে তো ছিল আমাদের এই পাশের টেবিলটায়, মানে এই পাশটায় ছিল, এখন ও পাশটায় রেখেছি বলে তারে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে, বারবার অফ হয়ে যাচ্ছে, চালু হচ্ছে আবার অফ হয়ে যাচ্ছে। তো এখন আর বাবুকে খাওয়ালাম। এখন তো আমার বাবু ক্যামেরা ধরতে গেছে। এনে ধর তো, ধর ধর, এটা কি, ধর, ধরে না এখন, এনে ধর, এই যে আমি এদিকে নিয়েছি, ধর, নে ধর। এখন আর ধরছে না, কারণ ধরতে যাচ্ছিল আর আমি তখন চেঁচিয়ে উঠলাম, এই কি করছে রে, ওর এখন ভয় পেয়ে গেছে। ধরো ক্যামেরাটা, ধরো ধরো বাবা ধরো, এটা কি, এটা কি তোমাকে দিয়েছি, ধরো। খুব রাগ হবে ছেলে, ভীষণ রাগ হবে। চুলগুলো খালি খাড়া হয়ে থাকে, সবাই বলে চুল যদি এরকম উঠে থাকে তাহলে নাকি রাগ হয়। এখনও রাগ করে, দুষ্টু, কিছু বোঝে না কিন্তু রাগ করে। বাবা তুমি রাগ জেদ বোঝো? কোনো জিনিস ওকে আমি দেবো, এবার সেটা দু তিনবার দেবো নেবে, মানে এখন তো ধরতে পারে কোনো জিনিসটা ধরে খেলে, এবার সেটা দু তিনবার নেবে, তারপর থেকে যখন দেবো ওটা আর ধরবে না, যখনই দিতে যাবো কাঁদবে, মানে অন্য জিনিস লাগবে। চুটকি চলে এসছে।
এই এখন জাস্ট আসলো ছুটকি, এখন বাজে হচ্ছে 2:45। ছুটকিকে আমি পটিয়ে পাটিয়ে পাঠিয়েছি, আমি তুই যা আমি ফোন করবো ফোন করবো, কিন্তু আমি সত্যি কথা বলতে একদম টাইম পাইনি। তো এখন এই জাস্ট
কি করছিলে এত এক ঘন্টায়?
1 ঘন্টা কি করছিলাম, ওকে এখন বোঝানো মুশকিল হয়ে যাবে। আমার নিজের ঘরটা গিয়ে দেখে আয়। তো বাবু তোর ভাইকে খাওয়াচ্ছিলাম, এখন এই জাস্ট আমি ওকে ওর খাওয়ানো বাসনটা ধুয়ে আমি বসতে গেছি বিছানায়, যে বসে এখন বাবুকে ঘুম পড়াবো আর ফোনও করবো। তার মধ্যে দেখি ছুটকি চলে এসছে। তো যাই এখন বাবুকে ঘুম পড়াই, ঘুম পাড়িয়ে তারপর স্নানে যাই। আমার রোজ ওই 3:30 4টে বাজে।
জানো জানো একটা কথা বলবো, ওই কাকুদের যে গামছাটা আছে না, আমি হাতটা ধুয়েছি, ঠিক আছে, তখন খাওয়ার সময় হাত ধুয়েছি, ওনাদের গামছায় হাত মুখ মুছতে যাচ্ছিলাম।
কি বল? হ্যাঁ হ্যাঁ যা ড্রেস ছেড়ে ফ্রেশ হয়ে নে। তো পাপা ছেড়ে দিলে এত তাড়াতাড়ি?
আমি বলেছি
আমাকে এখান থেকে বলছে ওর বাবা যে আজকে 4টের সময় ছাড়বো, 4টে। তো আমি ভেবেছি হয়তো 3টের দিকে আমি ফোন করবো।
আমি কি কাজ করতে গেছি? মানে আমি কি কারোর কাছে কাজ করি এরকম বলছো?
ওকে আসলে দোকানে নিয়ে যাওয়ার কারণ এটাই, ও যদি এখন বাড়ি থাকতো একভাবে ফোন দেখতো, সেটা আমি জানি। এইটা এখন হয়তো পাপাও জানবে শোনার পর। মানে ফোন দেখতো, আমি তো কাজ করতাম, নিচের ঘরে থাকতাম,
আমি একভাবে মোটেই ফোন দেখতাম না।
কাজ করতাম নিচের ঘরে, তারপরে স্নানে যেতাম, ও ততক্ষণ ফোনই দেখতো। তো এই ফোন দেখার থেকে তো ভালো যে কিছু তো শিখলো, হিসাব থেকে শুরু করে যাই হোক কিছু তো শিখলো। ওকে তো কাজের জন্য নিয়ে যাওয়া হয় না, কিছু শেখার জন্যই নিয়ে যাওয়া হয়। পয়সার হিসাব টিসাব এগুলো যদি শিখে যায় না অনেক ভালো। স্নান তো হয়ে গেল, এখন বাবুকে একটু খাওয়াবো, একটু জল দেবো ওকে, অনেকক্ষণ জল খায়নি, তাই একটু জল খাইয়ে দিই।
এখন বাজে প্রায় 4:45, আর এখন আমি জাস্ট দোকান থেকে এলাম, এসে দেখছি এ বসে বসে মিষ্টি খাচ্ছে আর বাবু শুয়ে আছে।
কাকিমা মিষ্টি আর পায়েস দিয়েছে ওই যে।
আজকে কাকিমার মেয়ের জন্মদিন, সেই জন্য এই মিষ্টি আর পায়েস দিয়েছে। আমরা খেয়ে নিয়েছি মিষ্টিগুলো, একটা রয়েছে, ছুটকিও খেলো।
তো এখন একটু রেডি হয়েছি, দুপুরবেলা ঘুম তো আর হলো না, বাবু উঠে গেছিলো, তো এখন বাবু ঘুমাচ্ছে আর আমি রেডি হয়ে গেছি। তো এখন যাবো একটু বেরোবো, চলো তোমাদের শেয়ার করছি কোথায় যাবো। ও তো গেছে রেডি হতে নিচের ঘরে। বেশি ঠান্ডা নেই, তবুও বাইকে যাব, ঠান্ডা লাগতে পারে, তো এই কারণে এই জ্যাকেটটা পরেছি। আর কি তোমার হলো? আমি পুরো রেডি হব, তারপরেও আসবে, এসে নিজে রেডি হবে। ওই যে দেখি একটু তোমাকে দেখা যাচ্ছে না, হেঁটে বেড়াচ্ছে সারা ঘর। ঘরটা মুছেছি আমি, দেখেছো?
কই?
কই ঘর ঘর এই নিচটা মুছেছি, হেভি
ও আমি ঘর মেজেছে, ওপরে দেখছি।
আমি ওপরে দেখছি।
ওই ওভেনটা সরিয়ে রেখে গেছিলে।
এ দেখো লাইট লাগিয়েছি আমি, দেখেছো কেমন ঘরে লাইট লাগিয়েছি?
হ্যাঁ, আর উপর ঘরে একটা লাইট লাগায় না, নিজে থাকে, নিজের ঘরটাকে নিজের মতন,
হ্যাঁ কেমন লাগছে? হ্যান্ডসাম লাগছে আমাকে।
নিজের ঘরটা নিজের মতন করে গুছিয়ে রেখেছে। যদি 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 আমি এই ঘরে যদি দুদিন আমি হাত দেবো না, তারপর তোমাদেরকে দেখাবো কি অবস্থা হয়।
এটা গোছানো, এটা চারিদিকে গামছা মেলা খোলা।
এখানে দাঁড়িয়ে থাকার জায়গা থাকবে না, ইচ্ছে করবে না জায়গা। কি করলে? ই বাবা, সব চাল ফেললো, কিরম কাজ বাড়ায়।
ইঁদুরে কেটে রেখেছে, ইঁদুরে, আরে ইঁদুরে কেটে রেখে দিয়েছে তো, আমি কি করে জানবো?
তুমি হট করে চালটা কীভাবে বের করবে কেন?
ব্যাগটা তো সায়ন্তন তো নিয়ে যাবে ব্যাগটা, আমি বার করে রাখি জিনিসটা, ওর হাতে হতো না আমার হাতে হয়েছে।
ই বাবা, চালটা পুরো ফেললো চারিদিকে। বাহ, খুব ভালো কাজ করে ফেলেছো তুমি।
ব্যাগের মধ্যে ইঁদুর ঢুকে কেটে দিয়েছে তো। এই দেখো না, এই দেখো এইখানে এখানে চারিদিকে কেটেছে।
তোমাকে তোমাকে সাবাসই দেওয়া উচিত।
সাবাসি দিও না, কাজ বেড়ে গেছে আমার এখন।
তোমার কাছ থেকে কাজ করা, কাজ বাড়ানো শিখতে হবে।
কি
এই যে বাইক স্টার্ট করছে দেখো তোমরা।
যেটা বললাম ওইটাই, নিজের বুদ্ধি লাগায়।
আগে বাইকটা মুছছে, আমি বসবো না তার জন্য। তো যেতে যেতে একটু অন্ধকার হয়ে গেছে। কোথায়? নিউ মার্কেটে যাচ্ছি আমি, ভাবলাম একটু ঘুরতে যাবো।
নিউ মার্কেট ছাড়া কোথায় ঘুরবো? আমার তো ঘোরার জায়গা এটাই সামনে।
চলে এসেছি নিউ মার্কেট। রাত হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো।
অন্ধকার তো হবেই, বেশি বাজে না, সবে সবে সন্ধে হয়েছে আর কি।
হ্যাঁ,
চলো যাই এখন বাজার টাজার করে।
আমাকে একটু দেখাও
এই আরে ভাই চোখটা নিচে রাখবি তো, ওপর দিকে উঠে গেছে নাকি?
<laughs> চোখটা, আমাকে একটু করে দাও।
ও বাংলা বোঝে না তো, তাহলে বললাম।
ও চলো,
হ্যাঁ আর আলু নিয়ে নেবে, হ্যাঁ 3 কিলো মতো। হ্যাঁ আলু 3 কিলো, পেঁয়াজ 4 কিলো কি 3 কিলো পেঁয়াজ নিয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বলো।
ও নাচতেই থাকে। এখন চলে যাচ্ছি ভেতরে বাজারে। সবজি সবজি কিনবে তো নাকি?
আমি গাজর নেবো আর ক্যাপসিকাম নেবো।
সবজি তুমি মেপে নিচ্ছ? হ্যাঁ, দোকানদার থাকতে।
আমি মেপে নিচ্ছি নিজে। নারকেল খাবে?
হ্যাঁ, নারকেল খেতে যাচ্ছি।
নারকেল, কাঁচা হলুদ।
কাঁচা শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ শেষ শেষ, আর নেই, একটুখানি রয়েছে। কাঁচা হলুদ কত গো? কাঁচা হলুদ এখানে, আর এখানে হচ্ছে এগুলো কি তেঁতুল তো না? তেঁতুল তো এগুলো।
হ্যাঁ, না না, তেঁতুল এখন খাই না।
তেঁতুল খাবে? এত তেঁতুল দিয়ে দিলে।
তো নারকেল কিনেছি।
হুম ভালো। বাজারে ব্যাগ হাতে বাজার দেখো, নিউ মার্কেটে বাজার করছে। আমরা সন্ধ্যাবেলা সকালবেলা যখন খুশি চলে আসে, খাবি নেবো।
নারকেল এখনো আছে। যাবো বাড়িতে, হেলমেটটা পরো। ওই দেখো চলে যাচ্ছে। এ নাও, বাড়ির দিকে যাচ্ছি এখন, বাবুকে গিয়ে আবার খাওয়াতে হবে।
হাত টানা রিক্সা।
হাত টানা রিক্সা দেখে নাও, কলকাতার ঐতিহ্য।
এটা কি রে, মুখটা তুলে তুলে দেখছে।
এ বুকু, গোল গোল করে তাকিয়ে তাকিয়ে দেখে।
হ্যাঁ বাবা, এইদিকেই তাকিয়ে আছি, একবার ওদিক দেখছে, একবার এদিক দেখছে, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক,
আর আমি আদা নিয়ে এসেছি, চা খাবো, বাইরে চা খাইনি। ও বা, তুমি কি দেখো গোল গোল করে?
গু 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 গু, একবার ওদিক একবার এদিক, একবার ওদিক
দিদার দিকেই তাকিয়ে আছে।
তো এখন বাজে 7:30 ঘড়ির কাঁটায়, আর এখানে বাবুকে তো খাওয়াচ্ছে ও এখন।
একবার এদিক।
এসেই ফ্রেশ হয়ে আগে বাবুকে খাওয়াচ্ছি।
আর এদিকে না আজকে যেহেতু দিদির বার্থডে, তো দিদি বলতে মানে আমাদের কাকিমার মেয়ের দিদি, বাড়িওয়ালা দিদি, তো তার বার্থডে আজকে, ওই জন্য কাকিমা এখানে গরম গরম কড়াইশুটির কচুরি, দেখো গরম গরম কড়াইশুটির খিচুড়ি, এ দেখো এনে দিয়েছে, কি সুন্দর তাই না, একদম পুরো গরম গরম।
নিচু করে দেখাও।
এই এটা কি? ও মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আলুর দম, দারুণ।
মটরশুটির কচুরি আর
আমাকে বলছে এইভাবে দেখাও, এই আমি কি ফুড ব্লগার হয়ে গেছি এখন? আছি, কিন্তু এখানে তো নয়, এখানে তো ঘরের লোক।
এখানেও দেখিয়ে দাও।
খাওয়া যাবে এখন।
ও হ্যাঁ, তোমাকে না একটা ভিডিও দেখাবো।
সুন্দর ভিডিও সব চলেছে, সব লাখের উপরে। তুমি দেখো, হ্যাঁ এক সেকেন্ড দেখছি, একটা 2,04,000, একটা 6,40,000, পরপর যেগুলো 2,04,000, 6,40,000, 5,60,000, 5,27,000, এই 4,27,000, 4,27,000, 8,36,000, 5,000।
ভয় পেয়ে গেছো?
ও আসছে দেখো না, হে হে করছে।
হ্যাঁ।
চার্জ নেই গোপ্রোতে।
এই যে যখন ইউটিউব কিছু ইউটিউবারদের রিচ বলছি, যখন
এটা কি?
কুটলু কুটলু কুটলু।
কোনো ইউটিউবারের রিচ ডাউন হয়ে যায় তখন তারা কি করে?
দুপুরবেলা একে দেখাচ্ছি না, ক্যামেরাটা ধরতে যাচ্ছে, ধর এনে ধর।